করুন। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে
যে শুভেন্দু বাবু আর sukanta majumder, আপনারা নিজে বলেন তো আপনারা কি আছে?
বাংলা হবে।
জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো।
আসলে জিহাদি কাকে বলছেন? প্রত্যেকের বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখবেন, আসলে সেটা
ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন, তাই ধর্ম ধারালো অস্ত্র রাখুন, তাই ধর্ম।
মুহূর্তে সরাসরি আমাদের চ্যানেলে পেয়ে গেছি উত্তর দিনাজপুর তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব। বিজেপির পক্ষ থেকে সুকান্ত শুভেন্দুরা বিভিন্নভাবে হিন্দুত্ববাদীর একটা শান দিচ্ছেন, যেমন হিন্দু সরকারের পাশাপাশি জিহাদি মুক্ত বাংলা হবে, এবং এর পাশাপাশি তিনি আরও বলছেন উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেওয়া হবে।
পশ্চিমবাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো।
বলবেন?
দেখেন, সব থেকে বড় কথা আছে কি suvendu Adhikari হোক বা sukanta majumder হোক, এরা কি? এরা দেখছে না কি বাংলা যে সরকার, এখানে মমতা দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যে আছেন, উনি কি? উনি হিন্দু নয়? আগে এটা ওনাকে চিন্তাধারা তৈরি করতে হবে নিজের ভিতরে। যদি মমতা দিদি হিন্দু আছেন, সারা পশ্চিমবঙ্গ ওনাকে মাননীয় মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী গঠন করেছেন, তো এখানে হিন্দু আর মুসলমানের কি ব্যাপার? কোনো ব্যাপার নেই, ধর্মের কোনো ব্যাপার নেই তো। mamata banerjee এরকম একজন যে সারা বিশ্বতে ওনার নাম আছে, কারণ উনি এইরকম পশ্চিমবঙ্গকে নূতন নূতন প্রকল্প দিয়ে যে সাজিয়ে দিচ্ছেন, আর এ প্রকল্পগুলো আমার দেশের প্রধানমন্ত্রীকে দিশা দেখাচ্ছেন। তারপরে এরা কি বলছে কি 2-4% নিয়ে নেবো তো হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, হিন্দু স্টেট হয়ে যাবে। তো এটা কার স্টেট রে ভাই? সরকারের ভিতরে একটু চোখ খুলে দেখুন আপনারা, কে মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত আমাদের হিন্দু ভাইরাই মন্ত্রী আছেন, আমাদের ভিতরে কোনো ভেদভাব নাই। এই জিনিসটা mamata banerjee শিখে গেছেন, আর এই আইল্যান্ড আমাদের মহাত্মা গান্ধী দিয়ে গেছেন, রবীন্দ্রনাথ টেগোর দিয়ে গেছেন, নজরুল ইসলাম বলে গেছেন যে আমাদের মাটিতে এখানে কোনো ভেদভাব নাই। যে মাটিকে সবাই বলিদান দিয়ে, সব ধর্মের রক্ত দিয়ে, হিন্দু মুসলমান শিখ ইসাই রক্ত দিয়ে যখন তৈরি হলো, দেশের একটা সুন্দরতাকে তৈরি করলো, সে মাটিতে ধর্মকে নিয়ে কোনো বিবাদ নাই। এ মাটির একটা সুন্দরতাই আছে আমাদের, হিন্দু মুসলিম শিখ ইসাই ভাই ভাই, যে থাকো পদে আমরা ওইকে গ্রহণ করি। কিন্তু ওদেরকে একটু বলে দেন, আপনাদের মাধ্যমে বলতে চাই যে শুভেন্দু বাবু আর sukanta majumder, আপনারা নিজে বলেন তো আপনারা কি আছেন?
যদি হিন্দু আছেন তো আপনি mamata banerjee কে কি গ্রহণ করছেন না, কেন গ্রহণ করছেন না? এই জিনিসটা ওনাকে চিন্তা ভাবনা করা দরকার।
আর সবথেকে বড় বিষয়, হিন্দু মুখ্যমন্ত্রী হবে, এই জায়গায় দাঁড়িয়ে কোনো দিক থেকে কি মনে হচ্ছে না যে ভুল মানুষকে ভুল বুঝাচ্ছে বারবার? এবং suvendu Adhikari ইফতার প্রোগ্রামও তো উপস্থিত দেখা গেছে, তিনি ইফতার প্রোগ্রামে থাকতেন তৃণমূলে থাকাকালীন, মাথায় টুপি পরতেন, যেটা ইসলামিক টুপি। এখন তিনি খুব বড় গেরুয়া পোশাক ধারী বা বড় হিন্দু হয়ে গেছেন। আসলে
একটা জঙ্গলের ভিতরে একটা গিরগিট হয়, গিরগিট যাকে বলে লিজার্ডের মতন, সেই লিজার্ড আপনার যে জায়গায় যাবে সে কালারটায় ধারণ করে নেয়। সেই হলো suvendu Adhikari, সে হলো sukanta majumder. সম্পূর্ণ মজা যখন suvendu Adhikari নিয়ে নিল টিএমসি থেকে মন্ত্রী হওয়ার পর, কয়েকটা দপ্তরের মন্ত্রী উনি গ্রহণ করলেন। সে সময় সব সময় বিজেপি গালাগালি দিতেন, হ্যাঁ। আর এখনও আপনাকে আমি দেখিয়ে দেব, উনিও আফতার পার্টিতে যায়, এখনও উনি মাথা উপরে টুপি নিয়ে মুসলমান ভাইদের সঙ্গে বসে আফতার পার্টি করেন, ঈদের ভিতরে গালা মেলামেলি করেন। তো সেই জিনিস উনি ভুলে যাচ্ছেন। শুধু সব ক্ষেত্রে রাজনীতি রাজনীতি, এরকম নোংরা রাজনীতি মমতা দিদি আমাদেরকে শিখায়নি।
আচ্ছা, উনি বলছেন জিহাদি মুক্ত বাংলা হবে।
জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো।
আসলে জিহাদি কাকে বলছেন, কি মনে হচ্ছে আপনার?
জেহাদি, জেহাদি উনাকে জিজ্ঞেস করেন যে জেহাদি মিন্সটা কি হলো? যারা জেহাদ করে, আমরা কি জেহাদি মুক্ত স্টেট করবে, রাজ্য করবে? জেহাদি মিন্স কি হলো? আপনারা কি এ রাজ্য তো নয়, এ বিধানসভা তো নয়, দুটাই তো দল থাকে, একটা রুলিং গভর্নমেন্ট আর একটা অপোজিশন। বিধানসভার ভিতরে, সরকারের ভিতরে। তো আপনি তো বিরোধী দলের নেতা এখানকার, তো জেহাদি কাকে বলে এটা উনাকে জিজ্ঞেস করেন, জেহাদি মিন্সটা কি? আপনি জেহাদি মুক্ত স্টেট করব, তো জেহাদি কাকে বলছেন আপনি? মুসলমানগুলোকে? আরে মুসলমানগুলোকে নিয়ে তো আপনার নাচাকুদা করেন, কখন গরুয়া পোশাক পিনিয়ে, কখন আমাদের দলের পোশাক পিনিয়ে। কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দলের মানুষ, ওনারও দলের মানুষ ওদের নাটকবন্দিকে দেখে নিচ্ছে আর শিক্ষা দিয়ে দিল এই 2024-এ। যদি ওদের কথা অনুসারে পশ্চিমবঙ্গের মানুষ যদি চলতো, তো আজকে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের সময় 18 থেকে নিয়ে নিচে নামতো না, কত নিচে নেমে গেছে অর্ধেকটা।
যদি বেমানি না করতো, কেন্দ্রীয় সরকারের বিএসএফগুলো যদি না আসতো, তো ও কোটাও সিটও বিজেপি পেত না। তো ইট মিনস কী হলো যে পশ্চিমবঙ্গের জনগণ আপনাদের বক্তব্যের জন্য, আপনার যে ধারণা একটা মানুষের ভিতরে বিভ্রান্ত করার জন্য চিন্তা করছেন, সেই জিনিসটাকে গ্রহণ করছে না। এর জন্য শুভেন্দুবাবু, সুকান্তবাবু, আপনারা নিজে বলুন কি জেহাদ কাকে বলে। নিজে বাড়িতে তো ঘুমাতে পারছেন না, আর সাধারণ মানুষের ঘুমটা আপনি খারাপ করতে চাচ্ছেন, তো পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন আপনার কথা অনুসারে ভুল করবে না।
এর পাশাপাশি ঠিক আরেকটা দেখা যাচ্ছে যে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন, অর্থাৎ sukanta majumder বলছেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হন না কেন প্রথমে ভালো হিন্দু হতে হবে। এবং তিনি পরবর্তী জায়গায় তিনি আরও বলছেন যে প্রত্যেকের বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখবেন। আসলে সেটা কার জন্য?
ধর্মকে বাঁচাতে চান, ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। তাই ধর্ম রক্ষার জন্য সকলে একত্রিত হন।
সেটা কার জন্য, কি বার্তা দিয়ে চাইছেন?
ওরা হতাশ হয়ে গেছে। কোনো এজেন্ডার ভিতরে কোনো ইস্যু নিয়ে এখন আমাদের জনগণকে বিভ্রান্ত করতে পারছে না, সেই জন্য পাগলের মতন কথাগুলো বলে যাচ্ছে। আর পাগলের ওরা হয়ে গেছে, আর আমাদের সাধারণ মানুষগুলো ওদেরকে পাগল ঘোষিত করে দিচ্ছে। কোনোদিন mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী বলেনি যে অস্তর পস্তর নিয়ে আমরা রাজনীতি করি। যদি উনি করতেন তো আজকে লক্ষ্মী ভাণ্ডার শুধু আমরা পাচ্ছি না, সব ধর্মের মহিলাগুলো পাচ্ছে, কন্যাশ্রী সব ধর্মের মেয়েগুলো পাচ্ছে, রূপশ্রী সবাই পাচ্ছে, এই যে ফ্রি রেশন যে পাচ্ছে, হ্যাঁ, দুয়ারে দুয়ারে সরকার হচ্ছে কার জন্য? শুধু আমাদের জন্য কি? সব ধর্মের জন্য হচ্ছে। ওদেরকে বলেন কি আপনারা যে বিজেপি করেছেন, আপনারা যে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, আপনারা কি দিদির যতগুলো প্রকল্প দিয়ে সহায়তা করার জন্য চেষ্টা করেছেন দিদি, ওদের প্রকল্পের মাধ্যমে আপনারা কি এটা সুযোগ পাচ্ছেন না? বিজেপিগুলো পায় না, সিপিএম পায় না, কংগ্রেস পায় না। তো এইগুলো অস্তর পস্তর নিয়ে ওনাকে বলে আপনি তৈরি থাকেন, মমতা দিদির নেতৃত্বে আমরা সাধারণ মানুষ নিজের হাত আমাদের এমনি ঠিক আছে, আমাদের শুধু কিছু লাগবে না, কোনো অস্ত্রপত্র লাগবে না, ঠিক নির্বাচনের সময় শুধু একটা আঙুলের ছাপ লাগবে, আর কিছু লাগবে না।
সবশেষে বাংলার মানুষের উদ্দেশ্যে একটা মেসেজ চাইব, কি মেসেজ দিতে চাইবেন? কারণ সামনে বিধানসভা নির্বাচন, একদিকে দেখা যাচ্ছে বিজেপি শুধুমাত্র হিন্দু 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 ভোট একত্রিত করতে চাইছে, তবে কি সেটা কি সম্ভব হিন্দু ভোট একত্রিত করা? বা অপরদিকে কি মুসলিম ভোট একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে?
শোনেন, আমি আপনাকে বলে দিই, আমাদের কেন্দ্রীয় সরকারের ভিতরে কে কে আছে? মোদিবাবু আছে, অমিত শাহ বাবু আছে, বিজেপি সরকার আছে। ওরা এতে হিন্দু বলে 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 আজকে অযোধ্যাতেই তো ওরা হিন্দু ভাইরা ওদেরকে কিক আউট করে দিল, ভোট দিল না, একটাও লোকসভা মেম্বার জিতাতে পারলেন না। It means কি, আমাদের দেশের সাধারণ মানুষ ওরা ভেবে গেছে যে যে দেশের রক্ত দিয়ে, আমাদের সব ধর্মের রক্ত দিয়ে যে সাজানো হয়েছে, আমার দেশের স্বাধীনতা হাসিল করা হয়েছে, সে দেশের ভিতরে আমরা কোনো এই তফারকা রাখবো না, বিভ্রান্ত রাখবো না। আমরা এক দুজনেই মিলে হিন্দু মুসলিম শিখ ইসাই মিলে মিলে আমরা সুখ দুঃখের সাথী আছি। হ্যাঁ, যে সময় আসবে আমরা সামনে এক দুসরের জন্য সুযোগ করার জন্য তৈরি থাকবো। সেই রকমই আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার পশ্চিমবঙ্গ মানুষকে এই জিনিসটাই শিক্ষা দিচ্ছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি আমাদেরকে যে দিশা দেখিয়ে দিচ্ছে, আমরা সেই পথে যাব, এদেরকে শূন্য করে পাঠিয়ে দিব।
ধন্যবাদ আপনাকে। শেষ করছি আপাতত। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.